আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ফিলিস্তিন জিন্দাবাদ, কাশ্মীর জিন্দাবাদ। আন্তর্জাতিক অঙ্গনের সব থেকে তাজা আপডেট সংবাদ আমাদের হাতে এসেছে। এইবার ইসরায়েলের পুরো আকাশ অবরোধের হুঁশিয়ারি, ক্ষুব্ধ নেতানিয়াহু। আর রক্ষা নাই দখলদার ইহুদিবাদী ইসরায়েলের। এরপর জানাবো, এইবার খেপেছে মুসলিম অন্যতম শক্তিধর দেশ তুরস্ক। সিরিয়ার আকাশে মুখোমুখি ইসরায়েল তুরস্কের যুদ্ধবিমান। এদিকে কাশ্মীর সীমান্তে ব্ল্যাক আউট মহড়া চালালো ভারতের হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদীর সরকারের বাহিনী। এরপর জানাবো, পাকিস্তানের যে হাতিয়ার ভারতীয় জেনারেলদের ঘুম কেড়ে নিয়েছে। এদিকে ইয়েমেনের হাতে আমেরিকান FA-18 বিধ্বস্ত, ওয়াশিংটনের মিডিয়ায় গোপনীয়তা উন্মোচিত। এবং সর্বশেষ জানিয়ে দেব, এবার চেনাব নদীর পানি প্রবাহ বন্ধ করে দিল ভারত। এতে আরও যুদ্ধ তুঙ্গে উঠবে পাকিস্তানের সাথে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে এই সংবাদটি শুনছেন। ভিডিওটি শেয়ার করে দিন আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়ায়। ভিউয়ার্স, আজকে সংবাদের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ইসরায়েলের জন্য পুরো পৃথিবীকে নরক বানিয়ে দেওয়া হচ্ছে। আর এই ইসরায়েলকে মার্কিন যুক্তরাষ্ট্র সহ ইউরোপীয় কোনো দেশ আর রক্ষা করতে পারবে না। ইনশাল্লাহ অচিরেই ফিলিস্তিন একটি স্বাধীন মুসলিম রাষ্ট্র হিসেবে স্বীকৃতি পাবে। এতে আপনি কি আনন্দিত? তাহলে এই ভিডিওটিতে আপনার মতামত লিখে জানান। ইসরায়েলের পুরো আকাশ অবরোধের হুঁশিয়ারি, ক্ষুব্ধ নেতানিয়াহু। ইয়েমেনের হুতি গোষ্ঠী আনসারুল্লাহ ইসরায়েলের বিরুদ্ধে সম্পূর্ণ আকাশ অবরোধ আরোপের হুমকি দিয়েছে। এর জবাবে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু হুতিদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার ঘোষণা দিয়েছে। রোববার একটি বিবৃতিতে হুতিদের সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি বলেছেন, ইসরায়েল গাজার বিরুদ্ধে আগ্রাসন বাড়ানোর সিদ্ধান্ত নেওয়ায় আমরা ইসরায়েলের বিমানবন্দর, বিশেষ করে বেন গুরিয়ান বিমানবন্দরকে লক্ষ্যবস্তু করব। তিনি আন্তর্জাতিক বিমান সংস্থাগুলোকে ইসরায়েলগামী সব ফ্লাইট বাতিলের আহ্বান জানান, যাতে যাত্রী ও কর্মীদের নিরাপত্তা নিশ্চিত হয়। এই হুঁশিয়ারির কয়েক ঘন্টা আগেই হুথিদের ছোড়া একটি ক্ষেপণাস্ত্র বেনগুরিন বিমানবন্দরের কাছাকাছি আঘাত হানে, যার ফলে কিছু সময়ের জন্য বিমান চলাচল ব্যাহত হয়। আশ্চর্যজনকভাবে ইসরায়েলের হেদ ও যুক্তরাষ্ট্রের থার্ড প্রতিরক্ষা ব্যবস্থা এটি প্রতিহত করতে ব্যর্থ হয়। এদিকে নেতানিয়াহু এক ভিডিও বার্তায় বলেন, আমরা আগেও হুতিদের বিরুদ্ধে অভিযান চালিয়েছি, ভবিষ্যতেও চালাবো। এটা হবে না যে একবার আঘাত করলাম হয়ে গেল, বরং একের পর এক আঘাত হবে। তিনি ইরানকে এই হামলার জন্য দায়ী করে বলেন, তাদের মদতদাতা ইরানকেও সময় ও প্রয়োজনে উপযুক্ত জবাব দেওয়া হবে। এই উত্তেজনার মধ্যে রবিবার সন্ধ্যায় যুক্তরাষ্ট্র ইয়েমেনের রাজধানী সানার দক্ষিণে আল সাদা এলাকায় রাস ইসা বন্দর ও হেদাইদা প্রদেশের কামারান দ্বীপে একাধিক বিমান হামলা চালায়। হুথি ঘনিষ্ঠ আল মাসিরা টিভি তথ্যমতে এই হামলাগুলোর ফলে এখনও পর্যন্ত কোনো প্রাণহানির খবর পাওয়া যায়নি। সিরিয়ার আকাশে মুখোমুখি ইসরায়েল তুরস্কের যুদ্ধবিমান। দামেস্কের প্রেসিডেন্ট প্রাসাদের কাছে গেল বৃহস্পতিবার রাতে ইসরায়েলি হামলার সময় ইসরায়েলি বিমানগুলো যে এলাকায় অভিযান চালাচ্ছিল সেখানে তুর্কি যুদ্ধবিমানগুলো নজরদারি ফ্লাইট পরিচালনা করেছে বলে জানা গেছে। রোববার এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে সংবাদ মাধ্যম জেরুজালেম পোস্ট। প্রতিবেদনের অনুসারে তুর্কি F-16 যুদ্ধবিমানগুলো ইসরায়েলি যুদ্ধবিমানগুলোকে সতর্কীকরণ সংকেত পাঠিয়েছিল। উভয় পক্ষের মধ্যে একটি সংক্ষিপ্ত রেডিও যোগাযোগও স্থাপন হয়, যার ফলে তারা সংঘর্ষ এড়াতে সক্ষম হয়। তুর্কি ওয়েবসাইট সোজকু এর বরাত দিয়ে সংবাদ মাধ্যম N12 জানিয়েছে, ব্যাপক ইসরায়েলি হামলার সময় তুর্কি যুদ্ধবিমান সিরিয়ার আকাশ সীমায় প্রবেশ করে এবং ইসরায়েলি বিমানগুলোকে সতর্কীকরণ বার্তা পাঠায়। জানা গেছে, ইসরায়েলি যুদ্ধবিমান থেকে তুরস্কের সাথে সম্পর্কিত বাহিনীকে লক্ষ্য করে হামলা চালানো হয়েছিল। N12 বলছে, একাধিক স্থান লক্ষ্য করে হামলা চালিয়েছিল ইসরায়েল, যার মধ্যে তুর্কিপন্থী সিরিয়ান একটি গোষ্ঠীও রয়েছে যারা তুরস্ক থেকে অস্ত্র, রসদ এবং প্রশিক্ষণ নেয় বলে জানা গেছে। কাশ্মীর সীমান্তে ব্ল্যাকআউট মহড়া চালালো ভারত। চলমান উত্তপ্ত পরিস্থিতির মধ্যেই কাশ্মীর সীমান্তে ব্ল্যাকআউট মহড়া চালিয়েছে ভারত। এছাড়া পাকিস্তানে চেনাব নদীর পানির প্রবাহ থামিয়ে দিয়েছে নয়াদিল্লি। জানা গেছে, এমন পরিস্থিতিতে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের দ্বারস্থ হচ্ছে ইসলামাবাদ। উত্তেজনা বাড়ছে ভারত ও পাকিস্তানের মধ্যে। দেশ দুটির পাল্টাপাল্টি নানান পদক্ষেপে ক্রমেই জটিল হচ্ছে পরিস্থিতি। রোববার রাতে পাঞ্জাবের ফিরোজপুর সেনানিবাসে আধা ঘন্টার জন্য ব্ল্যাকআউট মহড়া চালিয়েছে ভারতীয় সেনাবাহিনী। এ সময় বাসিন্দাদের সতর্ক করে আলো নিভিয়ে রাখতে বলা হয় পুরো এলাকা। যুদ্ধকালীন সময়ে ব্ল্যাকআউট পদ্ধতি বাস্তবায়নে প্রস্তুতি ও কার্যকারিতা নিশ্চিত করাই এই মহড়ার লক্ষ্য বলে জানিয়েছে ভারতীয় সেনাবাহিনী। এদিকে বাগলিহার বাঁধের মাধ্যমে পাকিস্তানে চেনাব নদীর পানি প্রবাহ কমিয়ে দিয়েছে ভারত। জানা গেছে, একইভাবে কিষানগঙ্গা বাঁধের মাধ্যমে ঝিলম নদীর পানি প্রবাহ নিয়ন্ত্রণের পরিকল্পনা করছে নয়াদিল্লি। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, ভারতের সামরিক উস্কানি, হামলার পর বক্তব্য ও সিন্ধু চুক্তি লঙ্ঘন সবই নিরাপত্তা পরিষদের আলোচনার টেবিলে তোলা হবে। গেল 22 এপ্রিল পহেলগামে বন্দুক হামলায় 26 জন নিহত হওয়ার প্রেক্ষাপটে পাকিস্তানকে দায় চাপায় ভারত। তবে অভিযোগ অস্বীকার করে নিরপেক্ষ তদন্তের দাবি জানিয়েছে ইসলামাবাদ। পাকিস্তানের যে হাতিয়ার ভারতীয় জেনারেলদের ঘুম কেড়ে নিয়েছে, কিভাবে পেহেলগাম হামলার বদলা নেবে নয়াদিল্লি, ব্যাপারটা নরেন্দ্র মোদী প্রশাসনের মান সম্মানের জন্য বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। এ নিয়ে চলছে জল্পনা কল্পনা। সেই প্রত্যাঘাতকে কেন্দ্র করেই ভারত ও পাকিস্তান পুরোদস্তুর যুদ্ধে জড়াবে নাকি বেছে নেবে বিকল্প কোনো পথ, এই প্রশ্নের আপাতত কোনো উত্তর নেই। তবে পাকিস্তানের একটি অস্ত্র ভারতীয় বিমান বাহিনীর ঘুম কেড়ে নেওয়ার জোগাড় করেছে। পাকিস্তানের বিমান বাহিনীর ওই বিশেষ অস্ত্রটি হল Airborne Warning and Control System বা এওয়াক্স। এটি প্রকৃতপক্ষে বিমানের পিঠে বসানো অত্যাধুনিক উড়ন্ত রাডার। ইসলামাবাদের হাতে এ ধরনের মোট 11টি বিমান রয়েছে। মাঝ আকাশে ডগফাইট এর সময় এগুলোর সাহায্যে ভারতীয় জেটকে বিপথে চালিত করতে পারে পাকিস্তানের বিমান বাহিনী। তাই একে রাওয়ালপিন্ডির সেনা কর্মকর্তাদের আস্তিনের লুকানো সাপই বলছে ভারতীয় গণমাধ্যম। এ অ্যাওয়াক্স বিমানগুলোকে মাঝ আকাশে কমান্ড সেন্টার হিসেবে ব্যবহার করে পাকিস্তান বিমান বাহিনী। সেগুলোতে রয়েছে অতি শক্তিশালী সুইডিশ অ্যারে রেডার। প্রতিরক্ষা বিশ্লেষকেরা অ্যাওয়াক্স বিমানগুলিকে ইসলামাবাদের চোখ ও কান বলে উল্লেখ করেছেন। এগুলোর জন্য সীমান্তে পাকিস্তানের নজরদারির ক্ষমতা কয়েক গুণ বৃদ্ধি পেয়েছে। ভারতীয় বিমান বাহিনীর অবসরপ্রাপ্ত অফিসারেরা মনে করেন, অ্যাওয়াক্স বহরের জন্যই কিছুটা হলেও এগিয়ে আছে পাকিস্তানের বিমান বাহিনী। এগুলোর নজর এড়িয়ে পাকিস্তানে বিমান হানা চালানো বেশ কঠিন বিষয়। তাই ভারতের যুদ্ধবিমান ইসলামাবাদের আকাশসীমায় ঢুকলেই অ্যাওয়াক্সের মাধ্যমে সেগুলোকে চিহ্নিত করতে পারবেন রাওয়ালপিন্ডির সেনা কর্মকর্তারা। শুধু তাই নয়, ভারতীয় যুদ্ধবিমান থেকে ছোড়া ক্ষেপণাস্ত্রকে চিনিয়ে দিতে পারে ওই উড়ন্ত রাডার। বিশ্লেষকদের দাবি, ক্ষেপণাস্ত্র চিহ্নিত হয়ে গেলে মাঝ আকাশে তা ধ্বংস করার সুযোগ পেয়ে যাবে পাকিস্তান সেনাবাহিনী, কারণ তাদের হাতে রয়েছে বেশ কয়েক ধরনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বা এয়ার ডিফেন্স সিস্টেম। আর তাই পহেলগামে বদলার অপারেশন শুরুর আগে ইসলামাবাদের অ্যাওয়াক্স বিমানের বহর ধ্বংসের পরামর্শ দিয়েছে সাবেক ভারতীয় সেনা কর্মকর্তারা। ইয়েমেনের হাতে আমেরিকান FA-18 বিধ্বস্ত, ওয়াশিংটনের মিডিয়া গোপনীয়তা উন্মোচিত। সামাজিক মাধ্যম এক্স এর ব্যবহারকারীরা লোহিত সাগরে আমেরিকার অত্যাধুনিক FA-18 যুদ্ধবিমান ধ্বংসের ঘটনাকে ইয়েমেনের একটি কৌশলগত সাফল্য এবং আমেরিকার সামরিক ও মিডিয়ার ব্যর্থতার লক্ষ্য হিসেবে অভিহিত করেছে। মার্কিন নৌবাহিনী সোমবার জানিয়েছে, USS Harry S Truman থেকে দেশটির নৌবাহিনীর একটি FA-18 super Hornet যুদ্ধবিমান সাগরে পড়ে ডুবে গেছে। এ ঘটনায় একজন নাবিক সামান্য আহত হয়েছে জানিয়েছে। রণতরীর যুদ্ধবিমান রাখার স্থানে FA-18 বিমানটি টেনে নেওয়া হচ্ছিল। এ সময় ক্রু যুদ্ধবিমানটির নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন। এতে যুদ্ধবিমান ও সেটিকে টেনে নেওয়ার কাজে ব্যবহৃত ট্রাক্টর দুটি সাগরে পড়ে যায়। এবার চেনাব নদীর পানি প্রবাহ বন্ধ করে দিল ভারত। কাশ্মীর ইস্যুতে প্রতিবেশী দুই দেশের মধ্যে উত্তেজনা ক্রমেই বেড়েই চলছে। এমন প্রেক্ষাপটে ভারত শনিবার বাগলিহার বাঁধ থেকে পাকিস্তানে পানি প্রবাহ বন্ধ করে দিয়েছে বলে জানিয়েছে ভারতের স্থানীয় গণমাধ্যম। সূত্রের বরাতে জানা গেছে, চেনাব নদীর উপর নির্মিত বাগলিহার বাঁধে ভারতের ওই পদক্ষেপের পাশাপাশি কিষান গঙ্গা বাঁধেও, যেটি ঝিলাম নদীর উপর, একই ধরনের পদক্ষেপ নেওয়ার পরিকল্পনা করেছে দিল্লি। জম্মুর রামবানে অবস্থিত বাগলিহার বাঁধ এবং উত্তর কাশ্মীরে অবস্থিত কিষানগঙ্গা বাঁধ, এই দুটি জলবিদ্যুৎ প্রকল্প ভারতের জন্য পানির প্রবাহের সময় নিয়ন্ত্রণ করার সুযোগ তৈরি করে দেয়।